এগুলো তো একটু লিখবেন। এই যে এখানে স্মারক নম্বর থাকবে, তারিখ থাকবে, উপরে তো স্কুলের নাম থাকবে। কার্যবিবরণী। অদ্য উয়ার্শী উচ্চ বালিকা বিদ্যালয়ের অ্যাডহক কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত সদস্যের নাম পরিশিষ্ট ক। সভায় বিদ্যালয়ের উন্নয়নকল্পে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। সভায় সর্বসম্মতিক্রমে নিম্নোক্ত সিদ্ধান্তসমূহ গৃহীত হয়। শুধু একটু লিখবেন। এই যে এখানে স্মারক নম্বর থাকবে, তারিখ থাকবে, উপরে তো স্কুলের নাম থাকবে। কার্যবিবরণী। অদ্য উয়ার্শী উচ্চ বালিকা বিদ্যালয়ের অ্যাডহক কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত সদস্যের নাম পরিশিষ্ট ক। সভায় বিদ্যালয়ের উন্নয়নকল্পে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। সভায় সর্বসম্মতিক্রমে নিম্নোক্ত সিদ্ধান্তসমূহ গৃহীত হয়। তখন ওই সকেট।
খুব ভালো হয়েছে স্যার।
ভালো আছে স্যার না? ধন্যবাদ স্যার। কি নোবেল ভাই, খাবার কেমন হয়েছে?
আল্লাহর রহমতে খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে না? আচ্ছা ঠিক আছে। না, খাবার মান ভালো আছে, গোস্ত সবজি।
স্যার, আপনি কি খাইছেন?
না, আমি খাবো, আমি নামাজ পড়ে আসলাম, খাবো ইনশাআল্লাহ।
স্যার।
কি স্যার, খাওয়া কিসের দিকে নাকি? কেমন আছে স্যার খাওয়া দাওয়া?
অত্যন্ত রুচিশীল, অত্যন্ত আকর্ষণীয় খাবার।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যার। ম্যাডাম,
জি,
খাবার কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে।
অনেক সুন্দর হয়েছে। এরকম খাবার প্রতিদিন খাওয়া দরকার, তাই না?
জি,
তো খাওয়াবেন?
অবশ্যই খাওয়াবো, আল্লাহ যদি ভাগ্যে রাখে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক ঠিক আছে, ধন্যবাদ।